সুধী বন্ধুগণ, ওয়াকফ সম্পত্তি বিলের বিরুদ্ধে রাজ্য জমিয়তে ওলামার ডাকে প্রকাশ্য সমাবেশ। স্থান আর আর এভিনিউ, কলকাতা। আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার দুপুর 12টায় পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে ওলামার ডাকে এই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে। এই প্রকাশ্য সমাবেশে সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, রাজ্য কমিটির সভাপতি। এই প্রকাশ্য সমাবেশে দলে দলে যোগদান করে সভাকে সাফল্যমণ্ডিত করুন এবং আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করুন।
জমিয়তের ঝান্ডা নিয়ে আগিয়ে সবাই চলো, একসাথে সব জড়ো হয়ে মোদের দাবি তোলো। কালা কানুন বাতিল করো, বজ্র কণ্ঠে।
সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন কেন্দ্রের বিজেপি সরকার বিভিন্নভাবে ইসলাম এবং মুসলিম জাতিকে হেনস্থা করার চক্রান্তে নেমেছে। কখনো বিজেপি আরএসএস এর এজেন্টরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কুরুচিকর মন্তব্য করে দেশের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। মুসলিমদের মসজিদ, দরগা, কবরস্থান বিভিন্নভাবে দখল করার ঘৃণ্য অপচেষ্টা চালাচ্ছে। এরপর নতুন করে মুসলিমদের মসজিদ, দরগা, কবরস্থান, মাদ্রাসা, খানকা সহ সমস্ত রক্ষা করার জন্য পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি দখল করার পায়তারা করছে। এই ব্যাপারে তারা পার্লামেন্টে বিল পেশ করেছে। ওয়াকফ সম্পত্তি মুসলিমদের নিজস্ব ধর্মীয় বিষয়, যা ইসলাম ধর্মে স্বীকৃত। 1500 বছর ধরে ওয়াকাফের নির্দেশিকা চলে আসছে। ওয়াকফ মুসলিম সমাজের অর্থনৈতিকভাবে সমস্যার সমাধানে যেমন সাহায্য করে, তেমনি বিভিন্ন জনকল্যাণকর কাজের পথকে সুগম করে। প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলে বিতর্কিত বিষয় রাখা হয়েছে, যা ইসলাম ধর্ম এবং মুসলিম সমাজের প্রবল আপত্তি।
এই বিলে ওয়াকাফ বিষয়ে ভিন্ন ধর্মাবলম্বী এবং সরকারি সংস্থাকে চাপিয়ে দেওয়ার যে প্রস্তাব করা হয়েছে, তা ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপের নামান্তর, যা মুসলিমরা কখনোই মেনে নেবে না। এ বিষয়ে জাতীয় সংহতিকে বুক দিয়ে ধরে রাখা, হতাশা ও হীনমন্যতা কাটিয়ে সাংবিধানিক অধিকার আদায়ে সচেষ্ট হওয়া, একসাথে চলার স্বার্থে মিল্লি ইত্তেহাদ বজায় রাখাকে সম্মান রেখে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে ওলামার ডাকে কলকাতা আর আর এভিনিউ ধর্মতলাতে আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার দুপুর 12টায় এক মহা সমাবেশে ডাক দিয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করবেন জমিয়তে ওলামায়ের রাজ্য কমিটির সভাপতি জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী।
করে। জাগো ফের লৌহ মানব ক্ষুধাদ্রোহী।